যে প্রোডাক্টগুলো দেখাবো সেগুলো আপনি আমার কাছে পাইকারিতে নিতে পারবেন। এগুলো হচ্ছে জমজম প্রিমিয়াম হুর। প্রতিটা প্রোডাক্ট মাশাআল্লাহ খুবই সুন্দর। যারা পাইকারিতে নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমো নাম্বারে। আমার একটু ঠান্ডার কারণে আজকে এই কথা হয়তো স্পষ্ট বুঝতে পারবেন না। দোয়া করবেন আমার জন্য যাতে অতি তাড়াতাড়ি সুস্থ হয়ে আপনাদের জন্য সুন্দর সুন্দর ড্রেসের লাইভ প্লাস ভিডিও আমরা সবসময় দেখাইতে পারি। যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, লাইক করবেন। আশা করি সব ধরনের ড্রেস আপনি আমার কাছে পাইকারিতে অনেক অনেক কম প্রাইসে পাবেন। আমি আস্তে আস্তে সব ধরনের ডিজাইন দেখাই দিই। যেগুলো প্রতিটা প্রোডাক্ট মাশাআল্লাহ খুবই সুন্দর এবং খুবই রিজনেবল প্রাইসে ইমতিয়াজ ফ্যাশন থেকে পাইকারি নিতে পারবেন। যারা হোলসেলে নিতে চান অবশ্যই আমাদের পেজটা সাবস্ক্রাইব করবেন যাতে না হারায় যায়, যখনই চাই তখন যাতে পাইকারি দামে থ্রি পিস নিয়ে ব্যবসা করতে পারেন। এগুলো হচ্ছে জমজম হুর, প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা। জমজম হুর প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা। যারা পাইকারিতে নেবেন শুধুমাত্র দশ পিস নিলে সর্বনিম্ন সাতশো পঞ্চাশ টাকা নিতে পারবেন। এগুলো মার্কেটে সেল হয় এগারোশো টাকা, বারোশো টাকা, তেরোশো টাকা। যারা পাইকারিতে নিতে চান মাত্র সাতশো পঞ্চাশ টাকা নিতে পারবেন জমজম প্রিমিয়াম হুর। আজকে ভিডিও করতে পারতাম না, ঠান্ডা গলা পুরো হয়ে গেছে। যার যা এখনো যুক্ত হন নাই সবাই একটু যুক্ত হয়ে যান। আমরা আপনাকে অনেক ধরনের ড্রেস আজকে লাইভে দেখাবো। প্রতিটা প্রোডাক্ট মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইন। যারা হোলসেল নেবেন অবশ্যই যোগাযোগ করবেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমো নাম্বার।
প্রতিটি পিস অনুযায়ী পাইকারি আমি রেট করে চাচা দিয়ে পাঠাই দিই। আমার বাসায় সেই নিয়ে গেছে, বুঝতে পারছেন?
আব্বা আমরা অ্যাডভান্স ছাড়া কোনো প্রোডাক্ট পাঠাই না। যারা যুক্ত আছেন অবশ্যই লাইভটা শেয়ার করে রাখবেন, আর পেজটা সাবস্ক্রাইব করবেন। এই যেখানে কিন্তু আরো কিছু কোয়ালিটি আছে, এগুলো প্রাইস থাকতেছে খুবই রিজনেবল প্রাইস। যাদের ড্রেসগুলো প্রয়োজন অবশ্যই স্ক্রিনশট নেবেন। বান্টি বাজার সবচেয়ে বড় প্রতিষ্ঠান Imtiaj Fashion House, সপ্তাহে সাত দিনই খোলা আছে। যারা বান্টি বাজার সরাসরি এসে প্রোডাক্ট দেখে নিতে চান চলে আসবেন আমাদের শোরুমে।
আর আমাদের পেজটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে না হারায় যায়। বাংলাদেশের চৌষট্টি জেলায় প্রোডাক্টগুলো আমরা পাইকারি দিয়ে থাকি। ডিজাইন প্লাস কালার মাশাআল্লাহ অসম্ভব লেভেলের সুন্দর। আপনি প্রত্যেকটা ডিজাইন খুবই রিজনেবল প্রাইসে আমার কাছে নিতে পারবেন। আর আমাদের কাছে জমজম এ গ্রেড পাবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। চলেন জমজম এ গ্রেডগুলো দেখাই দিই। হ্যাঁ, যে এখানে কিন্তু সব ধরনের ড্রেস আপনি অ্যাভেলেবেল আপনি পেয়ে যাবেন আমাদের শোরুমে। হ্যাঁ, যেগুলো হচ্ছে ফাইন কটন থ্রি পিস, এগুলোর প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ। এগুলো হচ্ছে ফাইন কটন থ্রি পিস মাত্র সাতশো পঞ্চাশ টাকায় পাবেন। যারা ফাইন কটন থ্রি পিসগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমাদের হোয়াটসঅ্যাপে, আমাদের ইমো নাম্বারে, আপনি দেখে দেখে নিতে পারবেন। আজকে সব প্রোডাক্টের প্রাইস বলে দিব, অবশ্যই যুক্ত আছেন সবাই একসাথে যুক্ত হয়ে যান। সব প্রোডাক্টের প্রাইস বলে দিব এবং পাইকারি প্রাইস, সব প্রোডাক্টের পাইকারি প্রাইস বলে দিব। যারা পাইকারিতে নিতে চান যোগাযোগ করবেন। হ্যাঁ, যেগুলো হচ্ছে সব ফাইন কটন থ্রি পিস। যারা পাইকারি প্রাইস জানতে চান আজকের লাইভটা আপনাদের জন্য। এমনভাবে কেউ পাইকারি দামটা বলে না যেটা আমি আজকে আপনাকে বলবো। এই প্রোডাক্টটা মার্কেট থেকে কিনতে গেলে লাগে বারো থেকে তেরোশো টাকা, আপনি আমার কাছে পাইকারিতে নিতে পারবেন সাতশো পঞ্চাশ টাকায় ফাইন কটন এ গ্রেড। বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম পাইকারি মার্কেট Imtiaj Fashion House, বান্টি আদর্শ বাজার। এখানে সব ধরনের ড্রেস পাবেন। যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই পেজটা সাবস্ক্রাইব করবেন। এগুলো সব থাকবে সাতশো পঞ্চাশ টাকায়। মার্কেটে এগুলো এগারোশো, বারোশো, তেরোশো টাকা, চোদ্দোশো টাকা। নিউ মার্কেট, ইসলামপুর, ফুলবাড়িয়া সব জায়গায় সেল হচ্ছে। যারা পাইকারি নিতে চান সাতশো পঞ্চাশ টাকা নিতে পারবেন ফাইন কটন এই প্লাসটা। আর এখানে আছে আপনার জমজম থ্রি পিস, এখানে যা আছে সব জমজম থ্রি পিস। এটা মার্কেটে সেল হচ্ছে এগারোশো টাকা, এক হাজার টাকা, কেউ নয়শো টাকা, কেউ তেরোশো টাকা। পাইকারি পাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় জমজম এ গ্রেড। বাজারে সবচেয়ে রিজনেবল প্রাইসে ইমতিয়াজ ফ্যাশন হাউস নিতে পারবেন। যে ডিজাইন ইচ্ছা সেই ডিজাইন নিতে পারবেন। চৌষট্টি জেলায় আমরা প্রোডাক্টগুলো পাইকারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা নিতে চান যোগাযোগ করবেন। আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউস নামে কিন্তু ফেসবুক পেজও আছে। হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। জি আপা, ইমতিয়াজ ফ্যাশন, হ্যাঁ বলেন। মার্শালগুলো আপনার এক হাজার টাকা করে। জি, আপনি কি শোরুমে আসবেন না অনলাইনের মাধ্যমে নেবেন? আবার বাজারে বিভিন্ন কোয়ালিটি আছে, আমাদের কাছে যেটা আছে সেটা মার্কেটে সেল হয় তেরোশো টাকা, আপনি পাইকারি নিতে পারবেন এক হাজার টাকা করে। মার্শাল একদম এক নাম্বারটা, সেলার সহ কাজ করা। ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, জানাই। ওয়ালাইকুম আসসালাম। যারা জমজমের গেটগুলো নিতে চান প্রাইস থাকতেছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। হ্যাঁ, যেগুলো হচ্ছে আপনার জমজমের গেট। বাংলাদেশের চৌষট্টি জেলায় প্রোডাক্টগুলো পাইকারি সেল করি, যারা পাইকারি নেবেন তারা যোগাযোগ করবেন। ইউটিউবে আমি কিন্তু ইউটিউবে নতুন, অবশ্যই যারা নতুন আছেন আমাদের পেজটা সাবস্ক্রাইব করবেন, সবসময় আপডেট আপডেট ড্রেসগুলো দেখতে পারবেন। আজকে গলা একটু ভাঙ্গা ঠান্ডার কারণে, এই জন্য হয়তো ভয়েসটা অন্যরকম শুনতে পাচ্ছেন। ইনশাল্লাহ আগামীতে আরও সুন্দরভাবে আপনাদের সামনে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো খুলে খুলে দেখাবো। আমাদের ইউটিউব চ্যানেলটা তো নতুন, তাই অবশ্যই সবাই একটু সাবস্ক্রাইব করবেন, যাতে পেজটা বড় হয় এবং সবসময় আপনাদেরকে প্রোডাক্টগুলো দেখাইতে পারি। এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের প্রতিষ্ঠান, বান্টি বাজার সবচেয়ে বড় প্রতিষ্ঠান ইমতিয়াজ ফ্যাশন হাউসের সব ধরনের ড্রেস পাবেন। এখানে কি নেই, আপনার কি লাগবে থ্রি পিসের জগতে সব ধরনের কালেকশন পাবেন ইনশাল্লাহ। যারা আমাদের শোরুমে আসতে চান চলে আসবেন বান্টি বাজার আয়শা প্লাজা ইউসি ব্যাংকের সামনে। সপ্তাহে সাত দিনই খোলা আছে। প্রত্যেকটা প্রোডাক্ট মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইন। আর একটু কমেন্ট করেন কে কোন জায়গা থেকে আজকে লাইভটা দেখতেছেন, একটু কমেন্ট করে জানাবেন। সেরা মানে সেরা ড্রেস পাবেন আমার কাছে। আজকে সব ধরনের প্রোডাক্টের পাইকারি প্রাইসটা বলে দিব, সবাই একটু জয়েন হয়ে নেন। এগুলো পাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, জমজম এই গ্রেড। বাজারে অনেক সিটার বাটপার আছে, যাদের কাছ থেকে দূরে থাকবেন, যারা তিনশো টাকা আড়াইশো টাকা করে সেল করে। আর এগুলো হচ্ছে জমজম এই গ্রেড, যেটা মার্কেটে সেল হয় নয়শো টাকা নয়শো পঞ্চাশ টাকা, পাইকারিতে পাচ্ছেন ছয়শো পঞ্চাশ টাকায়। যাদের নেওয়ার ইচ্ছা আছে যোগাযোগ করবেন, সর্বোচ্চ কোয়ালিটি, এবং বিক্রি করতে না পারলে চেঞ্জ অপশন আছে, যে কোনো সময় এসে চেঞ্জ করে নিয়ে অন্য প্রোডাক্ট নিতে পারবেন। হ্যাঁ, যেগুলো হচ্ছে ছয়শো টাকা, ইয়া সরি পাঁচশো টাকায় দিব। এটা হচ্ছে জমজম বি, এটা প্রাইস থাকবে পাঁচশো টাকা, মার্কেট প্রাইস আটশো টাকা নয়শো টাকা। এত এত ডিজাইন আছে ভাই, যখন শরীরটা সুস্থ হইব ভাই, এত এত ডিজাইন আপনাকে দেখাবো, আপনি খুশি হয়ে যাবেন যে একটা প্রতিষ্ঠান পাইছি, বাইকের প্রতিষ্ঠান। এই যে ডিজাইনগুলো দেখেন মার্শাল, এই হচ্ছে মার্শাল। যারা কাজ করে মাল নিতে চান যোগাযোগ করবেন। খুবই সুন্দর ডিজাইন, খুবই কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট আপনি আমার কাছে পাবেন। এই যে দেখেন, এটা আমাদের শোরুম, সপ্তাহে সাত দিনই খোলা আছে, বান্টি আদর্শ বাজার আয়শা প্লাজা ইউসি ব্যাংকের সামনে, যে কোনো সময় আসতে পারেন। যারা না আসতে পারবেন অনলাইনে অর্ডার করে দিবেন, প্রোডাক্ট পাঠিয়ে দিব। হোয়াটসঅ্যাপে অর্ডার করবেন, যা যুক্ত আছেন হোয়াটসঅ্যাপে অর্ডার করবেন।
একটা খুলে দেখাচ্ছি স্যাম্পল আকারে। দেখেন এটা হচ্ছে একটা ওড়না, দেখেন কত চমৎকার ওড়না। ওড়নার মধ্যে অল ওভার সিকোয়েন্সে কাজ করা আছে, ওড়নার মধ্যে অল ওভার সিকোয়েন্সে কাজ করা আছে। আর সালোয়ার থাকবে এক কালার সালোয়ার, ভালো মানের একটা সালোয়ার পাবেন এটা। এরপর দেখাচ্ছে মোটামুটি আরো একটা ডিজাইন, দেখেন কত চমৎকার চমৎকার ডিজাইন আছে আজকে আমাদের মাঝে। অবশ্যই আমরা প্রতিদিন আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দিয়ে যাচ্ছি, ভালো ভালো কালেকশন দেখাচ্ছি, যে কালেকশনগুলো বর্তমানে ভাইরাল এবং কালারফুল কালেকশন সবগুলো আমরা আমরা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি প্রত্যেক দিন। এই জন্য কি করতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আমরা আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই ভালো ভালো কালেকশন, নিত্য নতুন কালেকশনগুলো দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আপনি আমাদের কাছ থেকে কিভাবে অর্ডার করবেন সেটা হচ্ছে ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে অর্ডার করতে পারেন, কিংবা সরাসরি শোরুমে আসতে পারেন। দেখেন ভাই কালেকশন দেখেন, ডিজাইনটা দেখেন কত চমৎকার একটা ডিজাইন। এই ডিজাইনগুলো আপনার সব জায়গায় পাবেন না, এই ডিজাইনগুলো সব জায়গায় পাবেন না। অবশ্যই যার যেমন পছন্দ নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে নেবেন অর্ডারটা করার জন্য। এটা অন্যটা দেখেন, অল ওভার অন্যতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে। দেখেন অল ওভার অন্যতে সিকোয়েন্সের কাজ করা আছে। আজকে যে কালেকশনগুলো দেখাচ্ছি মাশাআল্লাহ প্রত্যেকটা কালেকশন কিন্তু সেরা মানের কালেকশন, সেরা সেরা মানের ডিজাইন দেখছেন আজকে আমাদের কাছ থেকে। এরপর দেখাচ্ছি আপনাকে আপনাদেরকে আরো একটা ডিজাইন। দেখেন ভাই ডিজাইন দেখেন, কালার দেখেন, এই কালারগুলো এই ডিজাইনগুলো যখন আপনার দোকানে রাখবেন কাস্টমার কিন্তু খুঁজে খুঁজে বের করবে। বিবেক সিকোয়েন্স, ঠিক আছে, বিবেক সিকোয়েন্স প্রত্যেকটা কালেকশনের মধ্যে বিবেকের সিল দেওয়া আছে, প্রত্যেকটা কালেকশনের মধ্যে বিবেকের সিল দেওয়া আছে। দেখেন প্রত্যেকটা আমার সিল সহকারে দেওয়া আছে। এগুলো অবশ্যই এগুলো আপনারা বেশি বেশি করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। একেবারে রিজনেবল একটা প্রাইস দিচ্ছি আপনাদেরকে। এই চমৎকার চমৎকার hit listed super hit collection দেখেন, এটা হচ্ছে আরো একটা ডিজাইন, ওড়না দেখেন কত চমৎকার ওড়নাগুলো। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ড্রেস। আজকে মাশাআল্লাহ অনেক নতুন নতুন ড্রেস আসছে, যে ড্রেসগুলো দেখাচ্ছি সবগুলো হচ্ছে নতুন ড্রেস, নতুন কালার, নতুন কালেকশন। যার যেমন পছন্দ স্ক্রিনশটগুলো নিয়ে নেবেন। আপনি ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে তারপরে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন, কিংবা সরাসরি শোরুমে আসতে পারেন। ঠিকানা হচ্ছে বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ। বান্টি বাজারে সব থেকে বড় পাইকারি থ্রি পিসের শোরুম হচ্ছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন, যেখানে আসলে আপনার বিভিন্ন রকম কালেকশন আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন একেবারে রিজনেবল প্রাইসে। দেখেন এটা হচ্ছে আরো একটা ড্রেস, কত চমৎকার চমৎকার কালার দেখেন, মিষ্টি মিষ্টি কালার কিন্তু চলে আসছে আপনাদের মাঝে। মিষ্টি মিষ্টি আপুরা কই, আপনার জন্য কিন্তু কালারগুলো চলে আসছে, অবশ্যই এগুলো বেশি করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। এই যে এটা হচ্ছে আরো একটা ডিজাইন, দেখেন কত চমৎকার ডিজাইন, আলহামদুলিল্লাহ। এই ড্রেসগুলো যখন আপনার কাস্টমারকে দেখাবেন সে কিন্তু মুগ্ধ হয়ে যাবে, ঠিক আছে, সে অবশ্যই মুগ্ধ হয়ে যাবে এই কালেকশনগুলো নেওয়ার জন্য। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা কালার, হালকা কালারের মধ্যে। অনেকে কালার মানে বেশি কালার চায় না ভাই, হালকা কালার কালারের মধ্যে ভালো মানের ড্রেস দেখান। এটা কিন্তু হালকা কালারের মধ্যে ভালো মানের ড্রেস, এটা অবশ্যই এগুলো নিয়ে নেবেন ইনশাআল্লাহ। এই যে এটা হচ্ছে আরো একটা ড্রেস, দেখেন কত চমৎকার ড্রেস, কত সুন্দর কালার দেখেন, দেখার মতো ডিজাইন, দেখার মতো কালারগুলো এই ওড়নাটা। এরপর এটার মধ্যে কিন্তু কালার আছে আরো, দেখেন এটার মধ্যে আরো কালার আছে। এটা হচ্ছে একটা কালার, কত সুন্দর কালার দেখেন মাশাআল্লাহ। প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার কিন্তু দেখার মতো ডিজাইন, দেখার মতো কালার। এরপর দেখাচ্ছি আপনাদেরকে ওড়নাটা দেখেন, এটা হচ্ছে ওড়না, ওড়না আপনারা এদিকে অনেক চমৎকার, প্রত্যেকটা ওড়না।